আসসালামু আলাইকুম, আমি খাজা এমডি আনাস খান, বরাবর নেই এখন আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আপনারা জানেন মাঝে মাঝে আমি কিছু না কিছু নিয়ে আসি আপনাদের সামনে। এখন আমি নিয়ে আসব একটি নিউ গেমিং মনিটর। বাহ, আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু মনিটর আমার থেকে অনেক বড়। চলুন মনিটরটা এবার দেখা যাক। এই যে আমরা খুব সুন্দরভাবে, যেহেতু কাটার দাগে স্টিকারটা কাটা হয়েছে, তা আমরা কিন্তু সুন্দরভাবে এটাকে খুলতে পারি, মনে হয় যে একটা বার্থডে কেক ওপেনিং করার মতো। তা আসলে এখানে আমাদের প্রত্যেকটা জিনিসের স্ট্যান্ড, অ্যাডাপ্টর, একটা ম্যানুয়াল, তা warranty card, cable, HDMI cable এবং ডিসপ্লে কেবল, পাওয়ার কেবল, সব ধরনের কেবল আছে। এবং পাওয়ার কেবল আমরা এখানে দেখতেছি দুইটে দেওয়া। এখন হলো বেস, আসলে মনিটরটা কিসের উপর অবস্থান করবে। চলুন আমরা মনিটরটা তৈরি করি এবং সামনে বেস করি, দেখি যে কেমন লাগে। এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। এখানে কিন্তু অরজের একটা লোগো দেওয়া আছে এবং পিছনে এই ক্লিপটা আছে, আপ এন্ড ডাউন করা যায়, যাতে আপনি কেবল ম্যানেজমেন্ট এটা ভিতর দিয়ে আসে। আমরা অনেকে স্ট্যান্ডটাকে আলাদাভাবে রেখে তারপরে এটাকে স্ট্যান্ড করি, এটা কিন্তু ঠিক না, আপনার হয়তো রিস্ক পজিশন চলে যাবে। সুতরাং যেহেতু এটাকে আপনি এই অবস্থায় আছে, আগে আপনাকে প্লেসমেন্টটা ঠিক করে সুন্দরভাবে স্ট্যান্ডটার নিচে একটা স্ক্রুইং আছে, যেটা আপনি হাত দিয়ে সুন্দরভাবে করতে পারবেন এবং enough. Wow, monitor up and down করা যায় এই স্ট্যান্ডের কারণে। মনিটরটাকে সামনে পিছে উপরে, তো এই জিনিসটা যার যেরকম প্রয়োজন সে সেভাবে করতে পারেন। তা আমি আসলে মনিটরটাতে এখন পিছন দিক থেকে দেখতেছি, পিছনে কিন্তু একটা সুন্দর। চলুন আমরা মনিটরটি ডিটেলস নিয়ে আমরা একটু কথা বলি। আমাদের মডেলটাকে আমরা বলি অরজের FO, F মানে ফ্ল্যাট, ও মানে ওলেড, এটা হলো 32 ইঞ্চ, you মানে 4K। এখন হলো প্রশ্ন হলো 2P কেন? কেবলের মাধ্যমে, একটি কেবলের মাধ্যমে আমরা চারটা মনিটর ডিসপ্লে দেখতে পারবো। কি বাটনে আসলে আমরা দেখতেছি HDMI mode আছে, HDMI 1, 2 আছে, DP আছে, মিনি DP আছে, টাইপ সি আছে। এই কেবলগুলো নিয়ে আমি আগেই বলছিলাম, আমাদের টাইপ সি কেবল, HDMI কেবল, চারটা কেবলই আপনাদের মাঝে দেওয়া আছে, ডিসপ্লে কেবল। আমাদের মজার আরেকটি ব্যাপার হলো এটা কিন্তু ওয়ান ক্লিকের রেজুলেশন চেঞ্জ করা যায়, তো সিঙ্গেল ক্লিক। তো যাই হোক, আমরা এই গেমিং মনিটরে অনেক আছে পিকচার ইন পিকচারের প্রয়োজন হয়, এনে এটাকে 32 ইঞ্চ। এখানে একটা ইউনিক ফিচার আছে এই মনিটরটা, যে আপনি অনেকে গেমাররা চায় যে আমি 24 ইঞ্চ is the enough, তো এই মনিটরটা ইচ্ছা করলে আপনি গেমিং মোডে 24 ইঞ্চে শুধু ডিসপ্লেটা দেখতে পারবেন এবং এটা চতুর্দিকে ডার্ক একটা কালার আসবে, কিন্তু মনে হবে না যে আপনি এটা 32 ইঞ্চ, আপনার পুরো ফ্রেমটা 24 ইঞ্চে এসে যাবে। আপনার কিন্তু এখন আর গেমারদের কোনো কমপ্লেন নাই, no shifting, no stuttering, no ghosting, no tearing. এই মনিটরটা আরেকটি ইউনিক ফিচার হলো নাইট ভিশন। গেমারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যখন তার এনিমিকে খুঁজতে হয়, মানে সে কোথায় অন্ধকারে লুকিয়ে আছে, এটার একটা ছায়া সে দেখতে পারবে। যে কোনো মনিটর নিয়ে, ল্যাপটপ নিয়ে, ডেস্কটপ নিয়ে, মোবাইলের ডিসপ্লে নিয়ে অনেকের একটা কমপ্লেন প্যারেন্টসদের যে আমাদের চোখে কোনো প্রবলেম হচ্ছে কিনা। এটা একটা বড় একটা ব্যাপার এবং বড় একটা পয়েন্ট আমাদের জন্য। আসলে এই মনিটরটা কিন্তু আমরা টোটালি I safe certify monitor, সুতরাং এটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা হলো অন্যতম একটা ফিচার্স হলো AI base protection tactical gaming monitor. এবং সবার একটা কোশ্চেন থাকে, ভাই ওয়ারেন্টি কত? আর এটার ওয়ারেন্টিও 3 ইয়ার্স। সুতরাং আমরা মনিটর কেনার সময় অবশ্যই ভিতরে একটা ওয়ারেন্টি সার্টিফাই কার্ড আছে, এটাকে ফিল আপ করবো এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো স্মার্ট টেকনোলজির মাধ্যমে। আর আপনারা সবাই জানেন বাংলাদেশের একমাত্র গিগাবাইটের সোল ডিস্ট্রিবিউটার smart technology. ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, চোখ রাখুন অরস পেজে।